নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। কৃষকদের জন্য বড় সুখবর, পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা দেবার তারিখ ঘোষণা। ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ নথিভুক্ত কৃষকরা উনিশ নম্বর কিস্তির টাকা ব্যাংকে পেয়েছে। এবার কুড়িতম কিস্তির টাকা ব্যাংকে পাবে। কুড়িতম কিস্তির টাকা কারা পাবে, কবে দেওয়া শুরু হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ, কৃষকদের পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা দেওয়ার তারিখ। বন্ধুরা, পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কৃষক বন্ধুরা অপেক্ষা করছে কবে পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা দেওয়ার তারিখ প্রকাশিত হবে। দেশের কৃষকদের চাষাবাসের সুবিধার জন্য তাদের পাশে দাঁড়াতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দু হাজার উনিশ সালে চালু করা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে ছ হাজার টাকা তিনটি সমান কিস্তিতে দু হাজার টাকা করে জমা করা হয়। যে সমস্ত কৃষকদের নিজের নামে চাষের জমি রয়েছে, তারা পিএম কিষাণ প্রকল্পে আবেদন করে ছ হাজার টাকার সুবিধা নিতে পারেন। এই প্রকল্পের সবথেকে বড় সুবিধা হলো, একটি কৃষকের জমির পরিমাণ হিসাবে তাদেরকে টাকা দেওয়া হয় না। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের শর্ত অনুযায়ী নির্দিষ্ট পরিমাণে চাষের জমি থাকলে সব কৃষককেই সমান টাকা দেওয়া হয়। ইতিমধ্যে পিএম কিষাণের নথিভুক্ত কৃষকরা উনিশ নম্বর কিস্তির টাকা পেয়ে গেছে, এবার কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। পিএম কিষাণ কুড়িতম কিস্তির টাকা কবে দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষাণের আবেদনের শর্ত কি। সবার প্রথমে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। দু নম্বরে বলা হয়েছে আবেদনকারীর বয়স আঠেরো বছরের উপরে হতে হবে, আঠেরো বছর নিচে বয়স হলে আবেদন করা যাবে না। তিন নম্বরে বলা হয়েছে সরকারি কর্মচারী বা পিএম কিষাণ প্রকল্পে আবেদন করতে পারবেন না। চার নম্বরে বলা হয়েছে যে সমস্ত ব্যক্তিরা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন বা যাদের বাৎসরিক ইনকাম অনেক বেশি, তারাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। পাঁচ নম্বরে বলা হয়েছে আবেদনকারী ব্যক্তিকে অবশ্যই একজন কৃষক হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। ছ নম্বরে বলা হয়েছে আবেদনকারী ব্যক্তির নিজের নামে জমি থাকার পাশাপাশি নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। যে ব্যাংক অ্যাকাউন্ট দেবেন সেই ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকা বাধ্যতামূলক। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে আপনারা যারা আবেদন করতে চান এই ছটি শর্ত মানলেই আপনারা পিএম কিষাণের সুবিধা পাবেন। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষাণের কুড়ি নম্বর কিস্তির টাকা কবে দেবে?
বন্ধুরা, ইতিমধ্যে কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেওয়ার জন্য তোড়জোড় শুরু হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। বিগত মে মাসের এক তারিখ থেকে একত্রিশ মে পর্যন্ত স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যার মাধ্যমে যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই বা পিএম কিষানে ই কেওয়াইসি করা নেই, তারা যাতে এগুলো করতে পারেন এবং কুড়ি নম্বর কিস্তির টাকা পেতে পারেন, সেই জন্যই ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছিল। পিএম কিষাণ যোজনার টাকা কবে থেকে ঢুকতে পারে সেটা দেখতে হলে আমাদের বিগত বছরগুলির টাকা দেওয়ার তারিখ দেখতে হবে। পিএম কিষাণ যোজনা সতেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে। আঠারোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল অক্টোবর মাসের পাঁচ তারিখ দু হাজার চব্বিশ সালে। উনিশতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। সেই অনুযায়ী চার মাসের হিসাব করলে দেখা যায় জুন মাসে কুড়িতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কথা। সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসের দশ তারিখের পর পিএম কিষানের টাকা দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সে বিষয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসের দশ তারিখের পর কৃষকদের অ্যাকাউন্টে পিএম কিষানের কুড়ি নম্বর কিস্তির টাকা ঢুকতে পারে।